সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের আমলে বেশ কিছু মেগা প্রকল্প গ্রহণ করে। এসব মেগা প্রকল্পের অনেকগুলোর কাজ এখনও চলছে। আর এসব প্রকল্পের ব্যয় যাচাই বাছাই করবে বর্তমান সরকার। বেশি অর্থ ব্যয়ে প্রকল্প বাস্তবায়নের নামে লুটপাটের সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে কিনা বা এসব প্রকল্পের ক্ষেত্রে কি ধরনের উদ্দেশ্য ছিল তা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। এসব কারণেই বর্তমান অন্তর্বর্তী সরকার এসব প্রকল্পের অর্থনৈতিক যৌক্তিকতা খুঁজে চলেছেন। এসব মেগা প্রকল্পে কত টাকা খরচ হয়েছে, প্রকল্পগুলোর কাজের অগ্রগতি কেমন হলো, কোন কোন মেগা প্রকল্পকে পর্যালোচনা করা হবে, এসবের বিস্তারিত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বিগত আওয়ামী লীগ সরকার দেশের উন্নয়নের বাধা হিসেবে সড়ক, বিদ্যুৎ, জ্বালানি, বন্দর সহ বিভিন্ন অর্থনৈতিক খাতে প্রয়োজনীয় অবকাঠামোর অভাব তুলে ধরে এসব খাতে মেগা প্রকল্প গ্রহণ করে, জনগণের সামনে তুলে ধরে উচ্চ প্রবৃদ্ধির গল্প। গেল ৫ আগস্ট ক্ষমতার পালা বদলে সামনে এসেছে এসব মেগা প্রকল্পের ফাঁক ফোকরের বিষয়টি। আর সে কারণে এসব মেগা প্রকল্পকে নতুন করে যাচাই বাছাই করার সিদ্ধান্ত নিয়েছে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ক্ষমতা হারানো শেখ হাসিনা সরকারের নেয়া ৭টি মেগা প্রকল্পের কাজ এগিয়ে চলছে এখনও। এসব প্রকল্পে প্রায় ২,৩০,০০০ কোটি টাকা খরচ হবে। এর মধ্যে একমাত্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কেন্দ্র ছাড়া বাকি ৬টি প্রকল্পের কাজ ৯০% বেশি শেষ। তবে বিপুল পরিমাণ অর্থ ব্যয়ে এরকম প্রকল্প নেয়ার কি প্রয়োজনীয়তা ছিল এবং প্রকল্পগুলো যৌক্তিকভাবে নেওয়া হয়েছে কিনা এসব পর্যালোচনা করা হচ্ছে বলে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। প্রকল্পগুলোর ব্যয় পর্যালোচনার কাজটি করছে পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন, পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ। অন্তর্বর্তী সরকার দেশের অর্থনীতির ওপর যে শ্বেতপত্র প্রকাশ করবে সেখানেও মেগা প্রকল্পের ওপর পর্যালোচনা থাকবে। তাতে প্রকল্পগুলোর আদৌ দরকার ছিল কিনা, কেন নেওয়া হয়েছিল, এসব বিষয়ে খোঁজা হচ্ছে। পাশাপাশি খরচও পর্যালোচনা করা হবে বলে জানা গেছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বেশ কিছু বড় প্রকল্প নেওয়া হয়, সেগুলো মেগা প্রকল্প হিসেবে পরিচিত। পায়রা বন্দর, মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঢাকায় মেট্রোরেল চালু, পদ্মা সেতু, ৪ লেন সড়ক, এসব প্রকল্প নেওয়া হয় সে সময়ে। কিন্তু বেশ কিছু প্রকল্প রাজনৈতিক উদ্দেশ্যে নেওয়া হয়েছিল বলে আলোচনা রয়েছে।
আবার বেশি অর্থ ব্যয় প্রকল্প বাস্তবায়নের নামে লুটপাটের সুযোগ করে দেওয়া হয়েছে বলেও অভিযোগ রয়েছে। নতুন সরকার এসব প্রকল্পের অর্থনৈতিক যৌক্তিকতা খুঁজে চলেছেন। এরই অংশ হিসেবে প্রাথমিকভাবে আইএমইডি কাজ শুরুও করেছে। বিশেষজ্ঞরা বলছেন, বিগত সরকারের অগ্রাধিকারমূলক প্রকল্পগুলো নিয়ে পর্যালোচনা করা দরকার। পদ্মা সেতু প্রকল্পের কাজ শেষ, কিন্তু খরচের তুলনায় অর্থনীতিতে কতটা মূল্য সংযোজন করতে পারছে সেটারও পর্যালোচনা হওয়া দরকার বলে মনে করেন অনেকেই। পায়রা সমুদ্র বন্দর পর্যন্ত জাহাজ চলাচল মসৃণ করতে প্রতি বছর প্রায় $5 কোটি বা 600 কোটি টাকা লাগবে। অন্যদিকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পুরনো আমলের চুল্লির কারণে ইউরেনিয়াম বেশি লাগবে। চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত রেলপথ চালু হয়েছে, কিন্তু হাতে গোনা কয়েকটি ট্রেন চলছে। এসব প্রকল্পে বিপুল অর্থ খরচ হয়ে গেছে। গত সরকারের সর্বশেষ অগ্রাধিকার প্রাপ্ত তালিকায় ৮টি প্রকল্প ছিল। গত জুনে আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতু প্রকল্পের কাজ শেষ হয়। ২২,০০০ কোটি টাকার এই প্রকল্প শেষ হয় ৩২,০০০ কোটি টাকায়। ২০১২ সালে রাজধানীর উত্তরা থেকে মিরপুর ও ফার্মগেট হয়ে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল নির্মাণের প্রকল্প হাতে নেওয়া হয়। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চালু হয়েছে। এখন চলছে কমলাপুর পর্যন্ত মেট্রোরেলের সম্প্রসারণের কাজ। মোট প্রকল্প ব্যয় ৩৩,৪৭২ কোটি টাকা। জুলাই পর্যন্ত বাস্তবায়ন হার ভৌত অগ্রগতি ৯০%। এই প্রকল্পে ১৯,৭১৮ কোটি টাকা ঋণ দিয়েছে জাপানের জাইকা। শুধু টিকিট বিক্রির টাকায় এই ঋণ শোধ করতে ৪৫ বছর সময় লাগবে। বাংলাদেশ ও ভারতের যৌথ বিনিয়োগে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কাজ গত জুলাই মাস পর্যন্ত প্রায় ৯৯% শেষ হয়েছে। ১৬,০০০ কোটি টাকার এই প্রকল্পে এরই মধ্যে একটি ইউনিট বিদ্যুৎ উৎপাদন শুরু করেছে। তবে এতে পরিবেশ বিনষ্ট হয়ে সুন্দরবনের ক্ষতি হতে পারে বলে অভিযোগ শুরু থেকেই ছিল। দেশের দক্ষিণাঞ্চলের সঙ্গে রাজধানীর রেল যোগাযোগ গড়ে তুলতে ৩৯,২৪৬ কোটি টাকার পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। এই প্রকল্পের কাজ ৯৫% শেষ হয়েছে। এরই মধ্যে ট্রেনও চলাচল শুরু করেছে। তবে এখনও যশোর পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়নি। বর্তমানে পদ্মা সেতু হয়ে ভাঙা পর্যন্ত ট্রেন চলছে। দিনে ৪৮টি ট্রেন চলার কথা থাকলেও বর্তমানে চলছে মাত্র ১০টি ট্রেন।
রাশিয়ার ঋণে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে খরচ হচ্ছে ১,১৩,০০০ কোটি টাকা। ২০১৬ সালের জুলাই মাসে প্রকল্পটি নেওয়া হয়। ২০২৫ সালের ডিসেম্বর মাসে এটি শেষ হওয়ার কথা রয়েছে। আগামী বছর থেকে দেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি উৎপাদনে যাবে বলে আশার কথা শুনিয়েছেন সংশ্লিষ্টরা। যদিও গেল জুলাই মাস পর্যন্ত প্রকল্পের মাত্র ৬৯% বাস্তবায়ন হয়েছে। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের অগ্রগতি হয়েছে ৮৮%। ২০২৬ সালের ডিসেম্বর মাসে প্রকল্পের বাকি কাজ শেষ হবে। অন্যদিকে পায়রা গভীর সমুদ্র বন্দর নির্মাণ প্রকল্পটি দুইবার সংশোধনের পর খরচ দাঁড়িয়েছে ৪,৩৭৪ কোটি টাকা। এ পর্যন্ত ৯৩% কাজ শেষ হয়েছে। জানা গেছে, মোংলা বন্দর থাকা সত্ত্বেও ১০০ কিলোমিটারের মধ্যে পায়রা বন্দর নির্মাণের উদ্দেশ্য শুধুই রাজনৈতিক। নিয়মিত ড্রেজিং করা না হলে বন্দরটি কার্যকর করা কঠিন হবে বলেও জানা গেছে। এতে বিপুল পরিমাণ অর্থ খরচ হবে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা, যা অপ্রয়োজনীয়। চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত রেলপথ নির্মাণ প্রকল্পের কাজ শেষ হয়েছে ৯৯%। এই পথে ট্রেন চলাচল শুরু করেছে। তবে আপাতত মিয়ানমারের সীমান্ত পর্যন্ত রেলপথ নির্মাণ করা হচ্ছে না। দিনে ২৬টি ট্রেন চলাচলের কথা থাকলেও চলছে মাত্র ৬টি ট্রেন। যেসব মেগা প্রকল্পের একটি মূল্যায়ন করার উদ্যোগ নেওয়া হয়েছে, শিগগিরই সেই পর্যালোচনা শেষ হবে বলে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।